নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব লাউ শাক ভাজা আর টমেটো সজনের ডাঁটা দিয়ে ডাল রান্না করব। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। এই যে লাউ গাছ, এখন লাউ শাক তুলে কেটে নেব। এবার ওই সাইডে যাব, ওই সাইড দিয়ে তুলব। লাউ শাক কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। মুসুরির ডাল এই সজনের ডাঁটা দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তা ডালটা আগে ফুটাতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল, হালকা করে একটু ভেজে নেব ডালটা। হালকা করে একটু ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল ঢেকে দেবো, এবার সিদ্ধ করে নেব। টমেটো ধুয়ে নিয়েছি, টমেটো আবার কেটে নেব। সজনের ডাঁটা কেটে নেব। এখন তো সজনের ডাঁটার সিজন, আগে একদিন তরকারি রান্না করে দেখিয়েছি, আজকে ডালের মধ্যে দিয়ে রান্না করব। এক পাশটা একটু খোসা ছাড়িয়ে নেব আর কেটে নেব। তারপর সজনের ডাঁটা কেটে ধুয়ে রেখেছি, টমেটো কাটা হয়ে গেছে। এবার লাউ শাকগুলো বেছে নেব। এই একইভাবে সব শাকগুলো, এই সব শাক বেছে নেব। ঢাকনা তুলে নেব। ডাল ফুটে গেছে, একটু ঘুটে নেব। ঘুটে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল, লবণ, হলুদ গুঁড়ো, ডালের ভিতরে এখন সজনের ডাঁটা আর টমেটো একসঙ্গে দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। এবার একটু জাল দিয়ে নেব, তারপরে সম্বর করব। ডাল খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, ডাঁটাও গলে গেছে, টমেটোও গলে গেছে। এবার সম্বর করে নেব ঢেলে। ডাল সম্বর করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়ন করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, এবার ডাল ঢেলে দেবো। এবার একটু জাল দিয়ে নেব। ডাল খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, এবার নামিয়ে দেব। লাউ শাক ভাজা করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে রাঁধুনি, রসুন, গোটা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। কেটে ধুয়ে রাখা লাউ শাক দিয়ে দেবো। মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা। এবার একটু ঢেকে দেব। ঢাকনা তুলে নেব, আর ঢেকে দেব না, নেড়ে নেড়ে ভেজে নেব। শাক নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
আজকে কোনো মশলা রান্না নেই, মশলা ছাড়া রান্না, একদম হালকা পাতলা রান্না এবং খেতেও ভালো লাগবে এই রান্নাগুলো। বন্ধুরা, আজকে দুটো রান্নাই তো দেখলেন, রান্না হয়ে গেছে। এবার গরম গরম ভাতে খেতে হবে। খাবার তুলবো। লাউ শাক ভাজা, আর এই যে ডাল, সজনের ডাঁটা টমেটো দিয়ে ডাল, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, যতই খাবেন খেতে ইচ্ছা করবে এই ডাল রান্না। পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।